ও টুনির মা তোমার টুনি কথা শোনে না ড্রাইভারকে বললাম এটা কি গো বলে হুজুর বুঝবেন না থাক বল না কি হয়েছে বলে হুজুর এটা একটা বইয়ের গান ও তো টুনির মা কথা শোনে না তো থাক সপ্তাহখানিক যখন চলে গেল এক সপ্তাহ পরে দিকে আবার শুরু হয়েছে ওটা আর নাই কোন এবার কি হচ্ছে একটা বোরখা পরা মেয়ে পাগল করেছে এটা কি রে বলে এটা গান কি হবে এক সপ্তাহ পরে দেখি নাই আমার ঘুরু পাঙ্কাতে শুরু হলো যে গান যত হিট হয় একদিন দু দিন তিন দিন চার দিন পাঁচ দিন হয় তারপরে ওই গান আরও ফিরে আসে না আপনারা বলেন আপনারা কক্ত নামাজ পড়েন দিনে। কত ঝিমিয়ে গেছে দেখো কথা বলতেও কষ্ট হচ্ছে কক তো বীর পুরুষের মতো বলো না পাঁচ অক্ত আমি এই জন্য আমি কেন বারোটার পরে আসিনি তফসিল করা আমার অভ্যাস আর বারোটার পরে মানুষ ঘুমবে আমি জোর করে ঘুষে দেবো এটা আমার অভ্যাস না এরকম জলসা বহুত কেটে দিই যে বারোটার পরে বলে কেটে দিই আমি তাহলে পাঁচ অক্ত আচ্ছা ভাই আপনাদের জিজ্ঞাসা করি টপ করে বলেন মিনিমাম পাঁচ অক্ত নামাজে ফরজ নামাজ করাকার সতেরো মিনিমাম যদি সুন্নত না পড়ি ওয়াজিব না পড়ি মিনিমাম সতেরো বার সুরা ফতে পড়তে হবে না হবে না প্রত্যেক নামাজের শুরুতে কোন সুর পড়তে হয় সুরা ফতে পড়েন আর রহমা দ্দ আলীন পর্যন্ত পড়েন আপনাদের জিজ্ঞাসা করি বন্ধু একজন নামাজি হাত তুলে বলেন হাবিবুল্লাহ ভাই নামাজে সুরা ফতেয়া পড়তে আর ভালো লাগে না এরম হয় কোনো দিন হয় কোনোদিন যত পড়ি তত মধুর লাগে আমার বয়স বর্তমানে একান্ন চলতেছে ফিফটি ওয়ান আপনারা বলুন এই ফিফটি ওয়ান মানে বারো বছর ছেড়ে দেন দশ গেলে কত থাকে একচল্লিশ একচল্লিশ থেকে দুই গেলে কত থাকে উনচল্লিশ এই উনচল্লিশ বৎসর নামাজ পড়তেছি আপনাদের কি মনে হয় জানি না আল্লাহর কসম করে বলতেছি যখন কোরআন শরীফের সূরা সুরা ফতে পড়ি তখন মনে মনে হয় এটা আমি নতুন নতুন পড়তেছি ঠিক না ভুল এইটাই বলা হয়েছে কোরআন পুরাতন হবে না তার মানে হল কোরআনের পাতা পুরাতন হবে কিন্তু কোরআনের গ্রামার কোরআনের শব্দ কোরআনের ওয়ার্ড পুরাতন কোনো দিন হবে না এটার নাম কোরআন আচ্ছা ঠিক আছে তাহলে এবার বলো কোরআন তুমি পৃথিবীতে কি জন্য এসেছো জানতে পারি কোরআন বলছে হ্যাঁ আমার কাছ থেকে শোনো এবার তাহলে শোনো কোরআন বলছেন আলি র কিতা বোন আঞ্জালনা হো ইলাইকা লিতুখুরি জাননাসা মিনা জুনু তেলান জয়ে বলেন আল্লাহ আকবার এটা জয়ে বলেন যাতে ওই একজন ঘুমোচ্ছে হায় হায় তুমি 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 ওইদিকে দেখাচ্ছো তুমি ঘুমুচ্ছ এটা বলো তোমরাই এই বিচার করে দাও আমার এমনি বারোটার পরে জলসা করা ইসলামিক মতে ঠিক নয় নবী ততক্ষণ কথা বলতেন যতক্ষণ মানুষ নিতে পারত যখন দেখতো মানুষের ঘুম এসে গেছে নবী কথা বলতেন না বুঝছেন ভাই যেন ছোট্ট করে একটা গল্প বলি না তোমাদের ঘুমটা ভাঙবে না এই জন্য তো বিপদ আমি গল্প বলা আমার অভ্যাস না আমি স্টেজে চাই না কিন্তু গল্পটা বলতে হয় যদি এখানে ঠিকঠাক না থাকে যদি এখানে ঠিক মতন বসতে না পারেন বাড়ি থেকে তারা খাবেন থেকা থেকেও পারবে না দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা লেবু চুরি করেছে কি চুরি করেছে ভাই লেবু তো ছলি ছলিমুদ্দি আর লেবুগুলো ভাগ করিলে তো বলছে ভাগ করবি তা চল ফোটকেদের গইলি যাই চল তাহলে ফোটকের মা খুব তাজা বলো ওখানে গেলি ধরে ফেলবে তাহলে কাজ কর তবে কালিমুল্লা ভাইদের ওখানে যাই তাহলে ওর বাড়ির বুড়ো সবসময় লাঠিয়ে বসে থাকে ওখানে হবে না তাহলে কোথায় ভাগ করবি তাহলে একটা জায়গায় গেলে কেউ কিছু বলে না কোথায় বলি গোরস্থান আছে না গোরস্থানে গিয়ে ভাগ করি চল ওখানে সব মরা মানুষ কেউ কিছু বলবে না এখন দুজন দুটো ব্যাগ নিয়ে ঢুকতে যাচ্ছে আরে গেটের মুখে দুটো লেবু পড়ে গেছে কটা লেবু পড়েছে ভাই এটা মনে না রাখলে গল্পর মজা বুঝবে না দুটো লেবু পড়ে গেছে ওরা বলছে একজন বলছে নেই তাহলে পরে হবে ওটা বলে ওরা ভিতরে চলে গেছে এখন ওইখানে একটা মতখরের বাপ মরেছে পাঁচ দিন আগে এ মতখর ওই সময় ওখানে দোয়া করতে গেছে আর ওরা দুজন তখন ভাগ করছে বলছে আমার পাঁচটা তোর পাঁচটা তোর ছোটা আমার ছটা তোর আটটা আমার আটটা খোর মনে মনে করছে আল্লাহ মনে হচ্ছে ফেরেস গাড়ি এসেছে জান্নাত আর জাহান নামে ভাগ হচ্ছে মানে জাহান নামের একটা গাড়ি জান্নাতের একটা গাড়ি দরকার নেই তাড়াতাড়ি হুজুর কাছে যাই হুজুরি বলি হুজুর তাড়াতাড়ি আসেন একটু দোয়া করে আমার বাপ যাতে জান্নাতের গাড়িতে উঠতে পারে সেই ব্যবস্থা করো বলে গিয়ে মৌলানা বলছে মৌলানা সাহেব মত করলো কিরাম হয় মৌলানা সাহেব বলে বলো বলে একটু দোয়া করবেন চলে না আমার আব্বাকে একটু জান্নাতের গাড়িতে তুলে দিতে হবে এই ইমাম সাহেব চিন্তা করছে যে যদি মত করত বলে পাঁচশো টাকা দিতে হবে বলে তাও দেবো অসুবিধে নেই এখনো এসেছে ইমাম সাহেব গোরস্থানের কাছে সে থেকে সত্যি সত্যি গোরস্থের ভিতরে যাওয়াজ আছে তোর পাঁচটা আমার পাঁচটা তোর সাতটা আমার সাতটা ইমাম সাহেবের মনে কিন্তু ভয় গেটের কাছে গোটা লেবু পড়ে আছে দুটো এইবারে এ দোয়া করছে রব্বানা না দোয়া করছে আর দোয়া করতে করতে ওদের লেবু ভাগ করা শেষ এখন বাইরে কটা আছে ওদের মধ্যে একজনা বলছে এবারে এবার বাইরের দুটো ধর